হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি একটি নতুন রেমেডি নিয়ে। আশা করি সকলেরই খুব কাজে লাগবে। অনেক সময় আমাদের হাত পায়ে সঠিক যত্ন না নেওয়ার কারণে প্রচণ্ড কালো হয়ে যায়। আমরা অনেক চেষ্টা করার পরও সেগুলি তুলতে পারি না। হাত পায়ের সাথে সাথে ঘাড়, গলা, হাঁটু, কনুই ইত্যাদি কালো হয়ে যায়। আর এই জেদি ময়লা, নোংরা ও ট্যান নর্মাল রেমেডিতে যেতে চায় না। তাই আজ আমি আপনাদের জন্য এমন একটি স্পেশাল রেমেডি নিয়ে হাজির হয়েছি, যেটি ব্যবহারে আপনাদের সমস্ত শরীরের জেদি নোংরা, ময়লা, ট্যান ও কালচে ভাবকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও চকচকে বানাবে। তাহলে চলুন ভিউয়ার্স, রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে সামান্য পরিমাণে যে কোনো ব্র্যান্ডের সাদা রঙের টুথপেস্ট। এটি যেমন আমাদের দাঁত ও মাড়ির নোংরা ময়লাকে খুব সহজেই পরিষ্কার করতে পারে, ঠিক সেই রকমভাবে আমাদের ত্বকের মধ্যে জমে থাকা নোংরা ময়লাকে ডিপলি ক্লিন করে ত্বকের রঙকে ফর্সা বানাতে সাহায্য করে। এখানে সামান্য পরিমাণে টুথপেস্ট নিলেই হবে। এই দেখুন, আমি যতটা নিয়ে নিয়েছি ঠিক ততটাই নিয়ে নেবেন, বেশি পরিমাণে নিলে ত্বক জ্বালা করতে পারে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে অর্ধেকটা লেবুর রস। লেবুর রস একটি প্রাকৃতিক ক্লিনজার যা আমাদের ত্বককে ভেতর থেকে পরিষ্কার করতে পারে। এছাড়াও লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এটি আমাদের ত্বককে হেলদি বানাতে সাহায্য করে। নেক্সট এর মধ্যে 2 চা চামচ টক দই দিয়ে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। টক দইয়ের মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বককে যে কোনো ধরনের সংক্রমণের হাত থেকে রক্ষা করে। এছাড়াও টক দই ব্যবহার করলে ত্বকের মধ্যে দানা দানা, র্যাশ, ব্রণ, অ্যাকনে, পিম্পল ইত্যাদিকে হতে দেয় না। এখানে টুথপেস্ট, লেবুর রস ও টক দইকে প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ চালের গুঁড়া। আমরা সকলেই জানি চালের গুঁড়ো খুব ভালো এক্সফোলিয়েটার। এর ছোট ছোট কণা আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে পারে। সেই সঙ্গে এর মধ্যে থাকা স্কিন হোয়াইটনিং প্রপার্টিজ আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানাতেও সাহায্য করে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটি 1 টাকা দামের ক্লিন প্লাস শ্যাম্পু অ্যাড করে দেব। আপনারা অবশ্য যে কোনো ব্র্যান্ডের 1 টাকা দামের একটি শ্যাম্পুর পাতা অথবা 1 চা চামচ যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন। আমরা সাধারণত মাথার চুল ও স্ক্যাল্পকে পরিষ্কার করতে শ্যাম্পু ইউজ করে থাকি, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না শ্যাম্পু আমাদের চুল ও স্ক্যাল্পকে পরিষ্কার করার সাথে সাথে এটি দিয়ে আমাদের সারা শরীরের জেদি নোংরা, ময়লা ও কালচে ভাবকে তুলে ত্বককে ধবধবে ফর্সা করে নেওয়া যায়। আপনারা আমার কথা মতো একবার এই রেমেডিটি লাগিয়ে দেখুন, তাহলে আপনারা নিজেরাই ফার্স্টবার ইউজ করার পরই বুঝতে পারবেন যে আপনাদের ত্বকের কতটা পার্থক্য হয়েছে। আপনারা যদি এই রেমেডিটি গোসল করার আগে লাগাতে পারেন তাহলে সবথেকে ভালো কাজে দেবে। তাছাড়াও যদি আপনাদের সময় না থাকে তাহলে আপনারা যে কোনো সময়ে লাগিয়ে নিতে পারেন। এখানে শ্যাম্পু অ্যাড করার পর সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে আপনাদের হাত, পা, ঘাড়, বগল, কনুই অথবা যে অংশ কালো নোংরা ময়লার পরত জমে গিয়েছে, দেখতে একদমই বিচ্ছিরি দেখাচ্ছে, সেই সেই অংশগুলিতে এই সলিউশনটা লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পরে 2 থেকে 3 মিনিটের জন্য ভালোভাবে রাব করে নেবেন, অর্থাৎ ঘষে নেবেন। আপনারা হাতের সাহায্যেও ঘষে নিতে পারেন অথবা যেই অর্ধেকটা লেবুর রস আমরা ইউজ করেছি সেই খোসাটা দিয়েও রাব করে নিতে পারেন। আর রাব করে নেওয়ার পরে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ত্বককে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পরে অবশ্যই আপনাদেরকে কোনো একটা ময়শ্চারাইজার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটি একদমই স্টোর করে রাখা যাবে না, যেদিন বানাবেন সেই দিনই আপনাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আর এটি আপনারা যদি সপ্তাহে একদিন করে করেন তাহলেই যথেষ্ট। আর মুখের ত্বক খুব সেন্সিটিভ হয়, তাই মুখের ত্বকে আপনারা এটি অ্যাপ্লাই করবেন না। আশা করি আজকের রেমেডিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি ইউটিউবের মতো ফেসবুকেও নতুন নতুন ভিডিও প্রতিনিয়তই আপলোড করতে থাকি।